উমর, উমর যেহেতু নবী হয়ে আসে নাই, তাইলে কিয়ামত পর্যন্ত আর কোন নবী, সবাই বলেন, তাইলে যারা নবুয়তের দাবিদার, গোলাম আহমদ কাদিয়ানি কি? সবাই বলেন, গোলাম আহমদ কাদিয়ানি অথবা কাদিয়ানি গোষ্ঠী কি? সবাই বলেন, কাদিয়ানি গোষ্ঠী কি? কাফের, কাফের। আরো জোরে, কাফের, কাফের। নবীর পরে নবী নাই। এই বাবা, কাদিয়ানি গোষ্ঠী কি? সন্তানগুলিকে চিনাইবেন, এই বাবা, নবীর পরে কিন্তু নবী নাই। যারা কাদিয়ানি নবুয়তের দাবিদার, তারা কাফের, ঠিক না বেঠিক? এই বাবা, বলতেছিলাম, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করবে, আল্লাহু আকবার। এই বাবা, আল্লাহর নবী কয়, এই বান্দা, এই মুমিন, এই উম্মত কিয়ামত পর্যন্ত আমি নবী আর পাইবি না, কিন্তু আমার উম্মতের ওলামায়ে কেরাম থাকবে, তারা হলো নবীর ওয়ারিস। সাহাবায়ে কেরাম আবু বকর, উসমান, আলী, তারা আমি নবীকে দেখা যে সওয়াব আল্লাহ পাক তাদেরকে দিছে, কিয়ামত পর্যন্ত যদি তোমরা আলেম তাকায় দেখো, কিয়ামত পর্যন্ত যদি আলেমের সাথে তোমরা সম্পর্ক রাখো, মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখো, এই বাবা, আল্লাহর নবী বলে, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত হবে তার সাথে তার হাশর হবে। এ তো আসতে সুবহানাল্লাহ। যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। এ কারণে নাস্তিকের সাথে মোহাব্বত নয়, বেদিনের সাথে মোহাব্বত নয়, মোহাব্বত যদি করতে হয় আলেমকে করব, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, কুন আলিমান, এই বাবা, পারো যদি আলেম হও, এই বাবা, আল্লাহর নবী বলেন, কুন আলিমান, পারো যদি আলেম হও, আও মুতাআল্লিমান, যদি আলেম না হইতে পারো আলেমের ছাত্র হও। সুবহানাল্লাহ বলেন। যদি আলেমের ছাত্র না হইতে পারো রে বাবা, এই বাবা, আও মুস্তামিআন, তাইলে মাদ্রাসাকে তোমরা সাহায্য করো, আলেমকে তোমরা সাহায্য করো, ঠিক না বেঠিক? এরপর আল্লাহর নবী বলেন, যদি সাহায্য না করতে পারো, আও মুহিব্বান, তাইলে ওলামায়ে কেরামকে তোমরা ভালোবাসো। আল্লাহু আকবার বলেন। আলেম ওলামাকে ভালোবাসো, সাবধান, পঞ্চম কোন দলে যাইবা না, তাইলে তোমরা হালাক হয়ে যাইবা। ওলামায়ে কেরামের সাথে দুশ্মনী করবা না, ঠিক না বেঠিক? এই বাবা, বাংলার জমিনে যারা ওলামায়ে কেরামকে উলামায়ে কেরামের সাথে দুশ্মনী করেছে, 17 বছরের ভিতরে উলামায়ে কেরামের উপরে যেই জেল জুলুম নির্যাতন তারা করেছে, তাদেরকে ডান্ডা বিড়ি পরাইছে, তাদের উপরে এমন ভাবে কি করছে, এমন ভাবে তারা তাদের উপরে অত্যাচার করেছে, টর্চার করেছে, আজকে আল্লাহ পাক মোড় ঘুরাই দিছে, তাদের উপরেই ডান্ডা বিড়ি আর হাতে হাত করা লাগছে, ঠিক না বেঠিক? अकलमंदों से क्या पूछो, अकलमंदों से क्या पूछो कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। এই আকলমন্দ, চিন্তা করো, চিন্তা করো, ইমানের মতো একটা দৌলত আল্লাহ পাক তোমাকে দিছে, ঠিক না বেঠিক? এই ইমানটা লইয়া যদি তুমি কবরের দিকে যাও, তোমার অবস্থা কি হবে? এই বাবা, যারা ইমানদার, যারা আমলওয়ালা, আল্লাহওয়ালা, তাদের জানাজার নামাজ কম না বেশি? জানাজার নামাজের দৃশ্য সুন্দর, কথা ঠিক না? এই বাবা, যারা ইমানওয়ালা, যারা আল্লাহওয়ালা, তাদের জানাজার নামাজের দৃশ্য তো অনেক সুন্দর হয়। আর যারা নাফরমান, তাদের জানাজায় মানুষ যায় না, তারা মরলে ইন্না লিল্লাহ পড়ে না। এই, আপনারা কি আমাদের ফরিদপুর, হ্যাঁ, ফরিদপুরের যে আল্লাহওয়ালা ছিল শামসুল হক ফরিদপুরি, আপনারা চিনেন? আপনারা না চিনলেও আমরা চিনি। আমরা তাদের জন্য এখনো দোয়া করি, আল্লাহ পাক তাদের মাকাম জান্নাতের উঁচু মাকাম দান করুক, বলুন আমিন। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ জানাজা ছোট ছিল, ছোট ছোট। কথা কন, কথা কন। এই বাবা, যারা আল্লাহওয়ালা হয়, আমাদের মুফতি ফজলুল হক আমিনী, ওই যে জাতীয় ঈদগাতে জায়গা নাই, আল্লাহু আকবার। আল্লামা মামুনুল হকের আব্বা শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহি, ওনার জানাজার নামাজের দৃশ্যটা ছোট না বড়? চিন্তা করো বাবা, তোমার মরণের পরে মানুষ ইন্নালিল্লাহ বলবে কিনা, তোমার মরণের পরে মানুষ তোমার জানাজায় যাবে কিনা? যারা এখন জেলের ভিতরে আছে, আমার তো মনে হয় তারা মরলে মানুষ ইন্নালিল্লাহ পড়তো না। কথা কন, কথা কন। যেই জুলুম আর অত্যাচার করছে দেশটা, ঠিক না বেঠিক? এ কারণে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বাবা, হায়াতকে তুমি সুন্দর করো। কি করো? আরো জোরে বলেন, কি করো? আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াজহাকুনা মাসরুরা।
আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াযহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ববে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করহে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক না বেঠিক? এই জীবন তো সেই জীবন উত্তম, যেই জীবনে তুমি হাসবা, সবাই তোমার জন্য কাঁদবে। ঠিক না বেঠিক? আল্লামা জুনাইদ বাবুনগরীর জন্য সবাই কাঁদছে। এই বাবা, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে সবাই কাঁদছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা জুবাইর আহমদ আনসারীর মৃত্যুতে সবাই চিনেননি? সবাই জুবাইর আহমদ আনসারী চিনেন? উনি করোনার ভিতরে মারা গেছে। এই বাবা, 10 জন মানুষ জানাজা পড়বে, কিন্তু দেখা গেল মুহূর্তের ভিতরেই লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে। এই হলো নেককারের আলামত। নেককারের জানাজায় স্বয়ং ফেরেশতাও হাজির হয়ে যায়। এ কারণে হায়াত বড় মূল্যবান। अरे आकिल न हो गाफिल, अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है, तुझे एक दिन ये मुख अपने रब को दिखाना है। कदम सुए मरकद, नजर सुए दुनिया, किधर जाना है और किधर देख रहा है, किधर जाना है और किधर देख रहा है। যাইতেছো কবরের দিকে, এই বাবা, তাকায় রইছো দুনিয়ার দিকে। না, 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 আল্লাহর নবী বলেন, ওই যে আমার আগের কথায় আছেন, আল্লাহর নবী বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী বলেন, নেক কাজের খুশি আর ওই যে বদ কাজের পেরেশানি, এটা হলো ঈমান। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं।
কোথায় বলি?